প্রিয় বন্ধুরা, আজকের এই অনুপ্রেরণামূলক গল্পে এক নিষ্ঠাবান ব্রাহ্মণের মাধ্যমে তুলে ধরেছি, ভগবান কেবল মন্দিরে নন, তিনি প্রতিটি জীবের মধ্যেই বিরাজ করছেন। শ্রীকৃষ্ণ কীভাবে মাছি, পিঁপড়ে, কুকুর এবং ভিখারির রূপে ভোগ গ্রহণ করেন সে কথাই আলোচনা করেছি। এই গল্প আমাদের শেখায় মানব সেবাই ঈশ্বর সেবা। কৃষ্ণ ভক্তি, জীবনবোধ এবং গভীর দর্শনের এক অনন্য উপাখ্যান আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটা গ্রামে বাস করতেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। ভোরের আলো ফোটার আগেই তার দিন শুরু হতো স্নান, জপ আর মন্দিরে শ্রীকৃষ্ণের সেবার মধ্য দিয়ে। জীবনের প্রতিটি কাজের আগে তিনি একবার ভগবানের নাম নিতেন। খাবার হোক বা নতুন পোশাক পরা, সবই আগে কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন না করলে তার মন শান্ত হতো না। কিন্তু তার স্ত্রী এই অভ্যাসে বিরক্ত ছিলেন। তার মনে হতো সংসারের বাস্তবতা ছেড়ে দিয়ে এই মানুষটি যেন সব কিছুতেই এক পাথরের মূর্তিকে টেনে আনেন। একদিন বাড়িতে সুগন্ধি লাড্ডু বানানো হয়েছিল। লাড্ডুর মিষ্টি গন্ধে গোটা বাড়ি ভরে উঠেছে। থালায় সাজিয়ে মন্দিরে যাওয়ার প্রস্তুতি নিতেই স্ত্রী তীব্র কণ্ঠে বলে উঠলেন, আজ কিন্তু দেখে নেব, ভগবান যদি সত্যিই খান তবে তুমি ফিরবে, অন্য কোনো গল্প আমি শুনব না। এই কথা ব্রাহ্মণের মনে আগুন ধরিয়ে দিল। তিনি স্থির করলেন, আজ ভগবান না খেলে তিনি মন্দির ছাড়বেন না। মন্দিরে পৌঁছে তিনি ধূপ জ্বাললেন, প্রদীপ জ্বালালেন আর লাড্ডুর থালা সামনে রেখে নিঃশব্দে বসে পড়লেন। সময় গড়াতে লাগলো, 1 ঘন্টা, 2 ঘন্টা। সূর্য ঢলে পড়ল পশ্চিমে, কিন্তু কৃষ্ণ এলেন না। মিষ্টির গন্ধে প্রথমে এলো মাছির দল। ব্রাহ্মণ হাত নেড়ে তাড়ালেন। পরে এলো পিঁপড়েরা, তাদেরকেও সরিয়ে দিলেন। মন্দিরের বাইরে থাকা কুকুরগুলো কাছে আসতেই লাঠি উঁচিয়ে হুঁশিয়ারি দিলেন। সন্ধ্যায় কয়েকজন ভিখারি এগিয়ে এলে একজন লাড্ডু তুলতে যেতেই এক চড়ে তাকে ফিরিয়ে দিলেন। রাত নামল, মানুষজন বলাবলি করতে লাগলো, লোকটা বুঝি পাগল হয়েছে। একসময় মন্দির ফাঁকা হয়ে গেল। রাগে, অভিমানে, হতাশায় ব্রাহ্মণ হঠাৎ থালাটা তুলে মন্দিরের বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। মুহূর্তের মধ্যেই মাছি, পিঁপড়ে, কুকুর আর ভিখারিরা সেই লাড্ডুর উপর ঝাঁপিয়ে পড়ল।
ভগ্ন হৃদয়ে ব্রাহ্মণ বাড়ি ফিরলেন। মনে হলো এত বছরের ভক্তি বুঝি মিথ্যা হয়ে গেল। গভীর রাতে স্বপ্নে এক অপূর্ব হাসি মুখ তার সামনে এসে দাঁড়ালো। শ্রীকৃষ্ণ বললেন, লাড্ডুগুলো দারুণ হয়েছিল, তবে সারাদিন না খাইয়ে রাখার কী দরকার ছিল? ব্রাহ্মণ বিস্ময়ে কাঁপতে লাগলেন। কৃষ্ণ আবার বললেন, তোর লাড্ডু খেতে আমাকে কত রূপ নিতে হয়েছিল জানিস? মাছি হলাম, পিঁপড়ে হলাম, কুকুর হলাম, ভিখারিও হলাম, কিন্তু তুই তো কাউকেই লাড্ডু দিলি না। শেষে মাটি থেকে তুলে খেতে হলো, বালির স্বাদও পেলাম। ব্রাহ্মণের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বুঝলেন, যাকে তিনি সারাদিন তাড়িয়ে দিলেন তিনিই ছিলেন তার আরাধ্য। এই থেকে আমরা এই শিক্ষা পাই যে ভগবান কেবল মন্দিরের মূর্তিতে নন, তিনি প্রতিটি ক্ষুধার্ত চোখে, প্রতিটি অসহায় জীবনের মধ্যেই উপস্থিত আছেন। আমরা চিনি না বলেই তাকে বারবার ফিরিয়ে দিই। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।